Hello everyone, good afternoon. তোমরা সকলে কেমন আছো? তো কালকে আমি ভিডিও দিতে পারিনি, তার কারণে একটু ব্যস্ত ছিলাম। কি কারণে ব্যস্ত ছিলাম নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। কালকের ভিডিওটা এখান থেকে শেষ করেছি, তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তোমরা বুঝতেই পেরে পেয়ে গেছো আশা করি। তো আজকে সমস্ত কাজবাজ একটু আগেই হয়ে গেছে, তার জন্য একটু এদিক সেদিক করে ঘোরাঘুরি করছি, একটু রেস্টও নিচ্ছি। তো কাজ আছে, কাজ শেষ বললে চলবে না, এই ভুল এই কথাটা ভুল বললাম। তো কাজ আছে, মানে যেগুলো কাজ মানে ছিল আমি আমার আগে করা, তো সেগুলো কাজে আমি সারলাম। তো দেখো বন্ধুরা, এই গাছটার মধ্যে এইদিকে ধরেছে সে লঙ্কা। তো এগুলো লঙ্কা তোমরা কি বলো, কি নাম বলো অবশ্যই জানাবে। আমরা তো তেলকানি লঙ্কা বলি। এদিকে দেখো গামলার মধ্যে গোবর উঠিয়ে রেখেছে, তো ওটা দেখাচ্ছি তোমাদের সাথে, মানে লেপা মোছা করবে। তো গ্রামের বাড়িতে কিন্তু এই গোবর মাটি দিয়ে লেপা মোছা হয়। গোবর না দিলে মানে বাড়িটা সুন্দর দেখা যায় না, ভালো দেখা যায় না, ভালো লাগে না গোবর ছাড়া গ্রামের বাড়ি লেপলে।
চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে বাড়ির পিছনে নিয়ে যাওয়াই হয়নি, কারণ আজকে ঠান্ডা করছে, ঘরের মধ্যে অনেকক্ষণ সকালবেলা কাজ বাজ করলাম। তো এখন একটু তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো সামনে গেলেও মানে ক্ষেত বাড়ির কাজ, তো পিছনেও ক্ষেত, বাড়িটা শুধু মাঝখানে আমাদের।
এরকম ফাঁকা মাঠে বাড়ি হলে কিন্তু মানে প্রচণ্ড ঠান্ডা লাগে, প্রচণ্ড হাওয়াও লাগে। ঠান্ডার দিনেই কিন্তু এই দোলাটা ফাঁকা হয়, তাছাড়া গরমের দিনে কিন্তু এই দোলা ফাঁকা হয় না। গরমের দিনে কিন্তু ভুট্টা গাছ থাকে একদম বড় বড়, সে কারণে কিন্তু বাড়িগুলো মানে সেই মানে গরম হয় আর গরম লাগে, তখন হাওয়া বাতাস আসার কোনো চান্সই থাকে না, মানে ভুট্টা গাছ দিয়ে ঢেকে থাকে। এখন ঠান্ডার দিন, এখন হাওয়ার কোনো দরকারই নেই, প্রয়োজনই নেই। এখন দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া এদিকে উঠিয়েছে। আর এইদিকের ওয়েদারটা কিন্তু ভীষণ খারাপ, কি আর বলবো। সবারই বাড়ি বাড়ি হয়তো জামা কাপড় একদম মানে ভেজা জামা কাপড় একদম পালা হয়ে গেছে, আমাদের বাড়িতে তো হয়ে গেছে একদম। এইদিকে দেখো কি সুন্দর করে শীতের দিনের ফুলগুলো ফুটে আছে, যেগুলো ফুল শীতের দিনে ফোটে। এইটা ফুলের যে নাম কি, আমরা তো বলি সূর্যমুখী ফুল, তো তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। কি সুন্দর লাগছে তাই না, একদম কিউট দেখা যাচ্ছে একদম ফুলটা। দেখো এইদিকে একটা ফটো তুলে নিলাম তো ফুলটাকে। তো এদিকে দেখো ঠান্ডার দিনে বুড়ো মানুষের বাচ্চা মানুষের মানে কি যে এসে হয়েছে, জ্বালা হয়েছে। দেখো এত ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে, জামা কাপড়ে শুকাচ্ছে না। আর এদিকে করছে কারেন্ট ঠিক, তো এদিকে একটু দেখতে যাচ্ছি। তো এদিকে একটু বললাম না আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়েছে, একটু ঘোরাঘুরি করছি আর কি। তো এদিকে মা মনসাকে দেখে একটু প্রণাম করে নিলাম। এদিকে আসলেই কিন্তু আমি প্রণাম করি, তো এদিকে প্রণাম করি, তারপর এদিকে বসাবসি করি, এদিকে যাওয়া যাওয়ি করি। এদিকে আসলেই আমি ঠাকুরকে প্রণাম করব। আর এইদিকে দেখো একটা খই ফুল সাদা, এই ফুলটার অনেক রকমের কালার আছে।
তো সাদা পিঙ্ক কালার দেখেছি আর অন্যান্য কালার দেখিনি, শুধু শুনেছি নীল কালারও নাকি আছে। আর উপরে একটা দেখো জবা ফুল ফুটেছে। বাড়িতে ফুল থাকলে কিন্তু পুজো দিতে একদম মানে অলসতা লাগে না, মনে হয় যে দিয়ে দেই তাড়াতাড়ি করে, ফুল ফোটা দেই, ফুল ফোটা দেখলেই মনে হয় পুজোটা তাড়াতাড়ি করে নিই একদম। আর এইদিকে দেখো তো গাছপালা।
কি আছে তার দেখেন তো।
তুই কারেন্টের লোক, তুই জানবো, মুখ দেখলেও বোধ না কি আছে কি নেই।
বিকেলবেলাটা তোমাদের সাথে ভিডিও শ্যুট করা হয়নি, একবারে চলে আসলাম এদিকে সন্ধ্যার সময়। তো মেয়ের জন্য এদিকে খাবার বানিয়ে নিয়েছি, সুজি টোস্ট আছে আর হচ্ছে চিড়া।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যার সময় আজকে আর চা বানিয়ে নিলাম না, কারণ দুপুরবেলা চা খেয়ে নিয়েছি। তো দুই বেলা আমার চা খাওয়া কমপ্লিট, তো ভাবলাম চা আর খাবো না, অত চা খাওয়া ভালো না। তো দুপুরবেলা চা বানিয়েছি, মামামের বাবার বন্ধু এসেছে, তো চা বানিয়ে দিলাম। তো আমিও একটু খেয়ে নিয়েছি, আর এখন ভাবছি খাবো না, সকালে খেয়েছি আবার। তো মামামের জন্য সুজি বানাইলাম। তো চলো, মামা ওদিকে খাচ্ছে, কি ঠান্ডা পড়েছে কি ঠান্ডা পড়েছে কি আর বলবো, বিছানার মধ্যেই খেতে দিলাম, নিচে আর নামার মতো এসে নেই, প্রচুর মানে পরিমাণে ঠান্ডা। এই দেখো এদিকে খাচ্ছে বসে বসে আমাদের টুকি বুড়ি। টুকি বুড়ি, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, এ পড়লো। ভালো করে খাও, দেখে দেখে খাও। এখানে সুজি দিয়েছি, চিড়া দিয়েছি, তারপর টোস্টের গুঁড়ো ছিল ওগুলো দিয়েছি, গুঁড়ো তো নয় ভাঙাগুলো। হ্যাপি ক্রিসমাস বন্ধুরা তোমাদের সবাইকে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে সাতটা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদার কুয়াশা ভরা ওয়েদার। তো আজকে কি বলো তো তোমরা সবাই, তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, যীশু খ্রিস্টের জন্মদিন। তো বড়দিনের আমরা সবাই পালন করি। তো তো চলো আজকের দিনটা সবাই মিলে এনজয় করে কাটে, আর তোমরাও সবাই এনজয় করে কাটাবে। আজকের দিনটা খুবই স্পেশাল খ্রিস্টানদের, আর তারপর এখন হিন্দু হিন্দুদের স্পেশাল। তো চলো সবাই সবাই আমরা সেলিব্রেশন করব, সবাই আমরা আনন্দ করব আজকের দিনটা সম্পূর্ণ সকাল থেকে রাত পর্যন্ত। তো আমার ব্লগটাও কিন্তু তোমরা দেখতে ভুলবে না। তো চলো কি করে না করে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
মেরি ক্রিসমাস সবাইকে আমার তরফ থেকে। জানি অনেকটা জানাতে অনেকটা দেরি হয়ে গেছে, তবুও জানাচ্ছি মেরি ক্রিসমাস। বড়দিন, বড়দিনে সবাই এনজয় করো, সবাই আনন্দ করে কাটাও। আর ওইদিকে আমি আগেই ঘুম থেকে উঠেছি, আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠে কান্না শুরু করে দিয়েছে।
Happy Christmas, happy Christmas, happy Christmas.
বক্তব্য বলো, কি করতে হবে তোমাকে?
বলা।
এত বড় একটা মেয়ে, দেখো তো সকালবেলা উঠে কি ভেজাল ধরে। এদিকে বিছানাটাও তুলে নিলাম।
অনেকদিন থেকে ভাবছি যে সুটকেসের ওপরটা পরিষ্কার করব, কি আর বলবো, আমার ঘরে এত শত্রু এত শত্রু বনে বলার ভাষা নেই, আর এত নোংরা করে রাখে কি আর বলবো। কার কথা বলছি বলো? ইঁদুর চিকার কথা বলছি। তোমরা চিকাকে কি বলো আমি জানি না। যেমন ধুলা হয়েছে তেমন চিকাগুলো পটি করেছে, কি আর বলবো। এদিকে পরিষ্কার করে এদিকে আবার নোংরা করে রাখে।
বাবা?
না, আমি গাড়ি চালাবো মা।
এটা
এই হবে না, হবে না, হবে না। বাসি বাসি দাও, বাসি দাও।
বেলছাটাতে তুলে রাখবো। এখানে ঝাড়ু দিয়ে পটিটা গুঁড়ো করে নিলাম। দেখো কত কত ধুলা, কত কত পটি করে রেখেছে।
কি করবা? কি করবা? না, জল। আমি গাড়ি চালাই। এই দেখো, দাও তোমার। পাশে না, পাশে না।
তো আগে একটা বিছনার চাদর আমি এইখানে বিছিয়ে দিয়েছি। বিছনার চাদরটা এত সুন্দর ভালো লাগে আমার। বিছনার চাদরটা একদম এক হাল করে রেখে দিয়েছি, একদম টুকরো টুকরো করে ছিঁড়ে, কি আর বলবো। তো আজকে এইটা বিছনার চাদর, এইটাও একটু ইঁদুর টিকেছে, তো এইটা তবুও এইভাবে দিয়ে দিলাম ভাঁজ করে। তো এটা কয়দিন পর বার ঝাড়তে হবে, তাহলে তো টিকবে না। ওইটা হেলমেট দেখতে পেলে যে আমি সুটকেস থেকে এসে করলাম, মানে সুটকেসের উপর থেকে নামাইলাম নিচে, ও দুটো হেলমেটও একদম হাল খারাপ করে দিয়েছে। তো হেলমেটের নিচে যে শোলাগুলো থাকে ওগুলো টিকে টিকে এখানে একদম বাসা বেঁধে রেখেছে।
খুলে
আরে খুলিস না, কিছু নাই, ঘুরে আসবি।
দেখি না।
কি দেখবি?
এটা আমার।
আরে বাবুসা, কিছু নাই, কিছু নাই।
মাটি কোথায়?
কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, তো ধুলোর কাজগুলো করছি আর মনে মনে ভাবছি যে এবারে সর্দিটা আবার বেড়ে যাবে। কয়েকদিন ধরে তো সর্দি আছে আছে ঠান্ডার চোটে আবার সকালবেলা করে স্নান করা।
দাও তো হেলমেট দাও, এটা দাও, না দাও ওটা
আমি আমি দেবো না, এটা আমার।
দাও, দাও দাও, রাখি দিয়ে দাও, দে তাড়াতাড়ি দে,
আমার কোনো এটা হ্যান্ডেল।
এই মেয়েকে নিয়ে তো আমি আর পারি না, মানে কাজের আগে আগে বেড়াই, কি আর বলবো। মেয়ে যদি আমার পাশে পাশে থাকে এক ঘ মানে দশ মিনিটের কাজ এক ঘন্টা লাগবে, এটা একদম শিওর।
দাও গাড়িগুলো দাও, রাখি দিই, গাড়িগুলো দাও, রাখি দিই।
গাড়ি দেবো না।
দাও, এ বাবা করলাম
বলা আমাকে আমাকে দাও দাও না,
না, না না, ঘরটা নোংরা করছি দেখি আরো।
আমারটা।
তো এই পুতুলটা রেখে দিয়েছে সুটকেসের উপরে, সুটকেসের উপরে রাখলে তো একদম পুতুল পুতুলে থাকবে না, একদম ছিঁড়ে ছিটে একাকার করবে, তার জন্য আমি এখানে রেখে দিয়েছি। এইখান থেকে আমার মেয়ে খেলতে গেলে চলে গেছে সুটকেসের উপরে।
বাইরে বাইরে করছি না, হারাবে।
তার আজকে আবার সুটকেসটা পরিষ্কার করলাম যেহেতু, এইখানে এনে রেখে দিলাম। মেয়ের বার্থডেতে মেয়ে পেয়েছে এই পুতুলটা। এবারে ঘর ঝাড়া ফোঁকা কমপ্লিট করে দিলাম, এবার ঘরটাকে মুছে নেব। তো বিছনার নিচটা কি আর বলবো, একদম অবস্থা খারাপ, চিকাগুলো করে দেয়। ঠান্ডার দিনে বেশি করে চিকাগুলো অত্যাচার করে, গরমের দিনে অতটা মানে অত্যাচার করে না। টেবিল নিচটাতে অনেক কিছু মানে জিনিসপত্র রাখা আছে, তার জন্য হয়তো আবার মানে চিকা ইঁদুরের অত্যাচারটা বেশি হয়ে গেছে। তার মধ্যে আমাদের পাশের রুমটা একদম নোংরা হয়ে পড়ে আছে, একদম নোংরা করে রেখে দিয়েছে। তো ওইটাও জন্য মশা মাছি একদম পোকামাকড় একদম বেশি উদ্ধার হয়ে গেছে। ইঁদুরের বাচ্চা টাচ্চা ওইখানেই হয়তো হয়। বিছানার চাদরটা উল্টো করে বিছিয়েছি, তো আজকে আর বিছানার চাদরটা তুলবো না, আজকে আমার একদম সময় নেই, বেলা অনেকটা ওইদিকে বেজে গেছে, রান্না বান্না বাকি আছে, কি আর বলবো। মাথার মধ্যে একটা টেনশন ঘুরছে যতক্ষণ পর্যন্ত আমার কাজ শেষ হয়। তো জানোই কিছুদিন আগে আমি বিছনার মানে বিছনাটা একটু বাড়িয়েছি, তো বিছনাটা বাড়াতে প্রত্যেকদিন এখন বিছনার নিচটা মোছাই যায় না, অনেকটা বড় হয়ে গেছে, আর ভিতরে মানে ঢুকতে ইচ্ছা করে না, ভিতরটা ভালো করে পরিষ্কার করতে ইচ্ছা করে না, মানে ঢোকাই যায় না আর কি। ঠান্ডার দিনে বড় ঘর বলো জামা কাপড় বলো বেশি একটু নোংরা হয়, কারণ ঠান্ডার দিনে শুটু পরেই মানে ঘরে ঢুকে ফেলে ফেলে মেয়ে বলো বর বলো দুইজনই, তো জামা কাপড়ও বেশি নোংরা হয় ঠান্ডার দিনে। মোছার পর জলেরগুলোর অবস্থা দেখে তোমাদের মাথা একদম ঘুরে যাবে।
তো আর জল পাল্টায়নি, একটা একবার জল নিয়ে এসে মুছে ফেলেছে। বললামই তো অতটা আমার হাতে সময় ছিল না, তার কারণে। আমাদের পঁচিশে ডিসেম্বর বড়দিনটা কীভাবে কাটলো, আমার তো এইভাবেই কাটলো, তোমাদের কীভাবে কাটলো না কাটলো অবশ্যই এই ভিডিওতে কমেন্টে জানাবে, আমি জানতে চাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো।